হাই ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 2024-এ। এখানে দেখো ফার্স্টেই তোমাদের ডেটটা মেনশন করা রয়েছে, যেটা স্টার্ট হয়েছে 10/7/2024 তারিখ থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে তোমাদের 20/7/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের 20 তারিখ পর্যন্ত তোমরা এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। আচ্ছা, অ্যাপ্লিকেশন ফিসটা দেখো মেনশন করা রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস তোমরা যারা জেনারেল রয়েছে, জেনারেল ওবিসি, তাদের ক্ষেত্রে 100 টাকা এবং যারা এসটি এসসি রয়েছে তাদের ক্ষেত্রে 50 টাকা কিন্তু তোমাদের পেমেন্টটা করতে হবে। তারপর দেখো কি বলেছে তোমাদের 18 নম্বরে, the applicant must be permanent residence West Bengal. তো তোমাদের ওয়েস্ট বেঙ্গলে পার্মানেন্ট রেসিডেন্স যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, তারপরে বলেছে 19 নম্বরে, the applicants must be knowledge of local language. তো তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু ভালো রকম তোমাদের নলেজটা থাকতে হবে, তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারছো। আর ডেটটা তো আমি বলে দিলাম 10 তারিখ থেকে শুরু হয়েছে, 20 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এটা লাস্ট ডেটটা রয়েছে। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে কিন্তু অনেক পোস্টে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়েছে, প্রচুর পোস্ট প্রচুর কোয়ালিফিকেশনে তোমরা কিন্তু করতে পারবে। তো পুরো বিষয়টা আজকে কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করব। আচ্ছা, তারপরে দেখো তোমাদের এখানে অনেকগুলো অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। এই সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। এই সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। 20 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে। এর আগেও কিন্তু একবার তোমাদের ডেটটা দেওয়া হয়েছিল, তো সেই ডেটে কিন্তু অনেকে ফর্ম ফিল আপ করেছো, যারা করতে পারোনি তারা কিন্তু এই ডেটে করে নেবে। 20 তারিখ কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো এটা কিন্তু নতুন করে আবার ডেট দেওয়া হয়েছে, 20 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের শেষ তারিখ। আচ্ছা, এবার পোস্টগুলো দেখিয়ে দিই। আচ্ছা, ফার্স্ট পোস্টটা তোমাদের রয়েছে দেখো, name of the post community health অ্যাসিস্ট্যান্টে তোমাদের নেওয়া হচ্ছে। প্লেস অফ পোস্টিং তোমাদের কিন্তু ইউপিএইচসিতে তোমাদের পোস্টিংটা হবে। আচ্ছা, মান্থলি তোমাদের স্যালারি দেওয়া হবে 13,000 টাকা। নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে 395টি, 395টি কিন্তু ভ্যাকান্সি তোমাদের রয়েছে এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য। ক্যাটাগরি অনুসারে কিন্তু তোমাদের সমস্ত ভাগ ভাগ করে দেওয়া আছে তোমাদের ইয়েটা ভ্যাকান্সিটা। আচ্ছা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে তোমাদের মাস্ট বি এএনএম থাকতে হবে কোর্সটা, সঙ্গে কিন্তু তোমাদের institute recognise by India Nursing Counselling and register with West Bengal Nursing Board থেকে কিন্তু তোমাদের রেজিস্টার থাকতে হবে। সঙ্গে কিন্তু তোমাদের বলেছে এএনএম কোর্স কিন্তু থাকতে হবে, অথবা তোমাদের যদি জিএনএম থাকে তাহলে কিন্তু হবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের কিন্তু যে রেজিস্টারটা সেটা কিন্তু থাকতে হবে নার্সিংয়ের উপরে, তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারছো। আর এখানে একটা কথা জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এখানে তোমরা এএনএম অথবা জিএনএম যে ডিগ্রিটা হয়, অর্থাৎ সেই কোর্সের উপরে তোমরা কত নাম্বার পেয়েছো সেই নাম্বার উপর বেসিস করেই কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে। তোমরা এএনএম এবং জিএনএম এর কত পার্সেন্ট নাম্বার পেয়েছো তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের এই জবটা কনফার্ম করা হবে। আচ্ছা, এখানে তোমাদের বলেছে দেখো permanent residence of North 24 Pargana district. তো তোমাদের নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে যদি তোমরা বাস করে থাকো তবে কিন্তু তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাইটা করতে পারছো। আচ্ছা, এজ লিমিট বলেছে 21 থেকে 40-এর মধ্যে বয়স যদি হয় 1/1/2024 অনুসারে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে।
তারপরে বলেছে দেখো ডকুমেন্টস আপলোড। আচ্ছা, ফার্স্টে তোমাদের লাগবে মার্কশিট, সার্টিফিকেট, ANM GNM কোর্সের। তারপর তোমাদের লাগবে দেখো তোমরা যে লোকাল রেসিডেন্স ওখানকার সেটা কিন্তু স্থায়ী প্রমাণপত্র লাগবে। তারপর তোমার West Bengal থেকে রেজিস্টার কিনা সেটা কিন্তু প্রমাণপত্র লাগবে। তারপর আদার্স ডকুমেন্টস যেগুলো সেগুলো লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের দিয়ে সাবমিট করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে, তাহলে কিন্তু পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। সেকেন্ড পোস্ট রয়েছে মেডিকেল অফিসার। মেডিকেল অফিসারের জন্য পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে 60,000 টাকা। তোমাদের ভ্যাকান্সি রয়েছে 23টা। আচ্ছা, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা করে দেওয়া আছে, দেখে নেবে। আচ্ছা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে MBBS তোমার থাকতে হবে, ফ্রম এ MC। তো এই সমস্ত যদি ডিগ্রি কোর্স তোমাদের থাকে তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারছো। এখানে দেখো মেনশন করা রয়েছে। তারপর এজ লিমিটটা মেনশন করা রয়েছে 67 বছর অবধি তোমরা আবেদনটা করতে পারবে 1/1/2024 অনুসারে। যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে MBBS-এ তোমাদের কিন্তু সার্টিফিকেট লাগবে, মার্কশিট সার্টিফিকেট সমস্ত কিছু কিন্তু যা আছে সব লাগবে। এবারে তোমরা যে হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, আদার্স ডকুমেন্টস, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করলে পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট হবে। 3 নম্বর পোস্ট রয়েছে অ্যাকাউন্টেন্ট পদে তোমাদের না হচ্ছে পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে 26,000 টাকা। এখানে ভ্যাকান্সি তোমাদের রয়েছে দেখো একটা, অর্থাৎ একটাই কিন্তু তোমাদের শূন্যপদ এখানে রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে কমার্স নিয়ে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারছো। তো এখানে দেখো সবটা সুন্দরভাবে মেনশন করা রয়েছে, প্রত্যেকটা ডিটেলস কিন্তু মেনশন করা রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে তোমরা কিন্তু 40 বছর পর্যন্ত আবেদনটা করতে পারবে 1/1/2024 অনুসারে। কী কী ডকুমেন্টস লাগবে দেখো এগুলো মেনশন করা রয়েছে। তো এইভাবে কিন্তু প্রচুর পোস্ট রয়েছে, প্রচুর পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্ট আমি ধরে ধরে বললাম না, কারণ ধরে ধরে বললে অনেক বড় হয়ে যাবে। তোমরা যে যে পোস্টের জন্য আবেদন করতে চাও সেই সব পোস্টে কিন্তু আবেদন করতে পারো। এই পিডিএফটা দেখে আমি পিডিএফটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিয়ে কিন্তু আবেদনটা করতে পারবে। এখানে দেখো প্রচুর পোস্ট রয়েছে, প্রচুর কোয়ালিফিকেশন, প্রচুর পোস্ট রয়েছে, তোমরা চাইলে কিন্তু আবেদনটা করতে পারো। 20 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে। এখানে দেখো প্রত্যেকটি পোস্ট, প্রত্যেকটি কোয়ালিফিকেশান, ক্যাটাগরি ওয়াইজ সব ভাগ ভাগ করে দেওয়া আছে, কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে সবটা। আর ফার্স্টে যে সমস্ত ওয়েবসাইট আমি দেখালাম সেই সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। দেখো ল্যাবরেটরি পোস্টে তোমাদের না হচ্ছে, সেখানে 22,000 টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশান বলেছে হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। বয়স বলেছে 40-এর মধ্যে 1/1/2024 অনুসারে, তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে ল্যাবরেটরি পোস্টের জন্য। তো এরকমভাবে কিন্তু প্রচুর পোস্ট রয়েছে, তোমরা দেখে নেবে, দেখে নিয়ে তোমরা অ্যাপ্লাইটা করতে পারো অনলাইনের মাধ্যমে। তারপর দেখো এখানে বিভিন্ন পোস্ট কিন্তু রয়েছে, বিভিন্ন পোস্ট বিভিন্ন তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু রয়েছে, তোমরা কিন্তু সকলেই আবেদনটা করতে পারো। এখানে কিন্তু মেনশন করা রয়েছে।
আর প্রত্যেকটির পাশে পাশে কিন্তু পুরো ডিটেলস লেখা আছে, পুরো ডিটেলস কিন্তু তোমাদের লেখা আছে সবটা। তো চলো এখন সবার লাস্টের পেজটা আমরা চলে যাই। লাস্টের পেজে কি বলেছে সেই সমস্ত বিষয় নিয়ে এখন তোমাদের সাথে আলোচনা করি, যে লাস্টে কি বলেছে। আর ক্যাটাগরি ওয়াইজ তোমাদের আমি বলে দিলাম, যারা জেনারেল রয়েছে, ওবিসি রয়েছে তাদের জন্য কিন্তু 100 টাকা লাগবে, আর যারা এসটি এসসি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা দিয়ে তোমরা আবেদনটা করতে পারবে। তো দেখো এখানে আরও একবার কিন্তু মেনশন করা রয়েছে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ। তো তোমাদের কী কী ডকুমেন্টস দিতে হবে, এই সমস্ত ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করবে অনলাইনের মাধ্যমে। বর্তমানে এখন ফর্ম ফিল আপটা চলছে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই বিষয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে comment বক্সে comment করো, আমি অ্যান্সার দিয়ে দেবো।